হিরো স্প্লেন্ডার কিন্তু পানির দামে থাকবে, এটা দশ বছরের পেপার করা। আর বড় গাড়িগুলো দেখার জন্য একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার স্বপ্নের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই ব্ল্যাক কালার আরটিআর অনেকেই চেয়ে থাকেন, সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাফ করে দেবেন আমাদের যারা ফলোয়ার্স, যারা আমাদের কন্টিনিউ আমাদের পেজ দেখেন, ফলো দেন, সাথে থাকেন, সবাইকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। দেশ এবং প্রবাস থেকে, কাছে বা দূরে থেকে যে যেখান থেকে দেখছেন, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। আমরা একটু লাইভে আসতে দেরি হলো বিভিন্ন যাই ঝামেলার কারণে, একটু অসুস্থতার কারণে, মাফ করে দেবেন আমাদের যারা ফলোয়ার্স, যারা আমাদের কন্টিনিউ আমাদের পেজ দেখেন, ফলো দেন, সাথে থাকেন, সবাইকে আমরা অন্তরের অন্তরস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের আমাদের নতুন নতুন সেল আপডেট দেখাই দেবো। আজকে শুরুতে ছোট ছোট গাড়ি দেখাবো, আর বড় গাড়িগুলো দেখার জন্য একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার স্বপ্নের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আর বড় গাড়িগুলো দেখার জন্য একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনার স্বপ্নের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। এই জন্য আমাদের পেজটি বেশি বেশি শেয়ার করে দিন, ফলো দিয়ে দিন, যাতে খান মোটরস থেকে সকলের পছন্দের বাইকটি নিতে পারে। এখন প্রথমে আমরা শুরু করবো একটা এসকর্ট দিয়ে। আজকে এসকর্টটি খুবই চমৎকার কন্ডিশনে ছিল। এই গাড়িটি রেট দেওয়া আছে আমাদের অনেক, পঁয়ষট্টি হাজার। আজকে ভিডিওতে আমরা এই গাড়িটি মাত্র পঞ্চাশ হাজার টাকায় এই এসকর্ট বাইকটি পেয়ে যাবেন, কাগজ সহ এই গাড়িটি পেয়ে যাবেন, ফুল রেডি গাড়ি, নেবেন আর চালাবেন। সাথে আবার পাবেন এটা টিভিএস মেট্রো, এই গাড়িটিও দশ বছরের পেপার করা। এই গাড়িটি অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা। আসলে অবশ্যই কথা বলে দাম দর করে নিতে পারবেন। থ্রিলার, থ্রিলার থাকছে, এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ দশ হাজার, কিন্তু আসলে অবশ্যই এই গাড়ি দেখে বড় ডিসকাউন্টে দামাদামি করে দেখে শুনে নিতে পারবেন। এরপরে থাকছে আমাদের বিশ একুশের মডেলের যে পালসার গুলা, খুবই জনপ্রিয় গাড়ি, যে গাড়িটি সকলেরই মন কেড়ে নিয়েছে। এই গাড়িটি আমাদের অ্যাভেলেবেল আছে, দুই বছরের পেপার করা। গাড়িটির নাম্বারও চমৎকার কন্ডিশনের চুয়াত্তর চুয়াত্তর। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আর যারা আপুরা আছেন তাদের জন্য স্কুটি আমাদের দুইটা ছিল, একটা সেল হয়ে গেছে। এটা সুজুকির জাপানি বাইক, খুবই চমৎকার কন্ডিশনে আছে, গাড়িটি কাগজ আপডেট আছে। যারা নিতে ইচ্ছুক এটা রেট দেওয়া মাত্র আশি হাজার টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে বাজাজের রাজা প্লাটিনা, এই গাড়িটিও দশ বছরের পেপার করা। এটা আমাদের রেট দেওয়া আছে ষাট হাজার। গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ম্যাট ব্ল্যাক। এই ব্ল্যাক কালার আরটিআর অনেকেই চেয়ে থাকেন, সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশনে। এই গাড়িটি যারা নিতে ইচ্ছুক দ্রুত এই খান মোটরস চলে আসবেন। এটা রেট দেওয়া মাত্র নব্বই হাজার, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর আরটিআর থাকছে, এটাও রেট দেওয়া শুধু পঁচানব্বই হাজার টাকা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ওয়ান টোয়েন্টি ফাইভ বিশের মডেল, এই গাড়িটিও আমরা রেট দেওয়া আছে মাত্র পঁচানব্বই হাজার, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর আবার একটা প্লাটিনা থাকছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এই ফিজার গাড়িটি আজকেই ঢুকেছে আমাদের, এটাও দুই বছরের পেপার করা, মূল মালিক থেকে নেওয়া, খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা আমাদের রেট দেওয়া আছে মাত্র এক লক্ষ সত্তর হাজার, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। প্লাটিনা তেইশের মডেল, এই গাড়িটি ও খুবই চমৎকার কন্ডিশন আছে, শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া অনলি পঁচাশি হাজার, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। অ্যাপাচি টু ভি ডবল ডিক্সের, এটাও শোরুম অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে অনলি এক লক্ষ পাঁচ হাজার, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। হিরো স্প্লেন্ডার কিন্তু পানির দামে থাকবে, এটা দশ বছরের পেপার করা, অনলি শুধু এটার দাম দিয়েছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র এক লক্ষ দশ হাজার, দুই বছরের পেপার করা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে মেট্রো প্লাস, এটাও দুই বছরের পেপার করা, গাড়িটি মোটামুটি চমৎকার কন্ডিশনে আছে, এটা রেট দেওয়া আছে সত্তর, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে পালসার থাকছে, এটা থাকছে দশ বছরের পেপার করা, আমাদের রেট দেওয়া মাত্র পঁচাত্তর হাজার, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর তেইশের মডেলের ব্লু কালারের পালসার, এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ, এটা স্লো রাখলে তেইশের মডেল পালসার, এটা রেট দেওয়া আছে আমাদের দেড় লক্ষ টাকা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে দশ বছরের পেপার করা বাইশের এফজেড ভি থ্রি, এই গাড়িটি রেট দেওয়া আছে দুই লক্ষ পাঁচ হাজার, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তেইশের ব্যাংক ড্রপ করা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন, এটা অনলি দুই লক্ষ টাকা রেট দেওয়া আছে, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। বাইশের মডেলের এটা হচ্ছে পালসার ডবল ডিস্ক, দুই বছরের পেপার করা আছে, এই গাড়িটি অনলি দুই এক লক্ষ পঁয়ত্রিশ, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে চব্বিশ টু চৌত্রিশ, দশ বছরের পেপার করা নিউ মডেলের পালসার, এটা অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
আমাদের কিন্তু আমরা চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে বাইক পাঠাই থাকি, কন্ডিশনের মাধ্যমে আমাদের বাইক যেয়ে থাকে। এজন্য আপনারা যে যেভাবে নেবেন আমাদের খান মোটরস থেকে বাইক নিতে পারবেন। আর আমাদের ঠিকানা কিন্তু বলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের টাইম ব্যতীত আমাদের ফোন দিবেন, ইনশাল্লাহ পাবেন। ধৈর্য সহকারে ফোন দিবেন, আমাদের পেয়ে যাবেন। এরপরে থাকছে চব্বিশের মডেল, দশ বছরের পেপার করা, চব্বিশ টু চৌত্রিশ। এটা রেট দেওয়া আছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। গাড়িটি মাত্র দশ হাজার কিলোমিটার রান করেছে। এরপরে আরো একটা থাকছে দশ বছর পর পর তিনটা, এটা চব্বিশ টু চৌত্রিশ। এই গাড়িটাও চমৎকার, তিনটা গাড়ি চমৎকার। এই গাড়িটি রেট দেওয়া আছে এক লক্ষ পঁচাশি। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিবে। গাড়িটি নয় হাজার সামথিং রান করেছে। এরপরে অনেকে এক্স ব্লেড চেয়ে থাকেন, এক্স ব্লেড আছে, সিঙ্গেল ডিস্কের বাইক, বাংলাদেশের অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা রেট দেওয়া আছে আমাদের মাত্র এক লক্ষ তিরিশ হাজার। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে বিএস সিক্স ডিলাক্স। এই বিএস সিক্সটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ পঁচাশি। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে R one five V three, এটা বিশের মডেল, ঢাকার নাম্বার, গাড়িটি খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা রেট দেওয়া আছে তিন লক্ষ দশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। ম্যাড রেড ডিলাক্স তেইশের মডেল, দুই বছরের পেপার করা, এটাও চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটা আমাদের রেট দেওয়া আছে দুই লক্ষ পঁচিশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে আরো আপডেট আছে, আমরা দেখাচ্ছি। পালসার ষোলোর মডেল, ষোলো টু ছাব্বিশ কাগজ করা, গাড়িটি খুবই ভালো কন্ডিশনে আছে, যে নেবে নিবে আর চালাবে। এটা আমাদের রেট দেওয়া আছে অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার। আসে দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। ফেজার এই যে আরেকটা তেইশের মডেল, এটা দুই বছরের পেপার করা, এটাও খুবই চমৎকার কন্ডিশনে আছে। এই গাড়িটি আমাদের রেট দেওয়া আছে মাত্র দুই লক্ষ দশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। নিউ মডেলের পালসার সিঙ্গেল ডিস্ক অনলি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। পালসার ডবল ডিস্ক মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই বছরের পেপার করা, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এসএফ ব্ল্যাক কালার, দশ বছরের পেপার করা, ডবল ডিস্ক, এই গাড়িটি রেট দেওয়া আছে অনলি এক লক্ষ পঁয়তাল্লিশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এটাও দশ বছরের পেপার, এই গাড়িটিও আমাদের রেট দেওয়া আছে অনলি মাত্র এক লক্ষ চল্লিশ। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপর দুইটা ওয়ান টোয়েন্টি ফাইভ রয়েছে, এটা হচ্ছে দুই বছরের পেপার, তেইশ সালের মডেল, চব্বিশ টু ছাব্বিশ পেপার করা, বারো হাজার সামথিং রান করেছে। এটা আমাদের রেট দেওয়া আছে এক লক্ষ তিরিশ। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন।
এরপর আরেকটা থাকছে, এটা দশ বছরের পেপার করা, তেইশ টু তেত্রিশ। এই গাড়িটি এক লাখ তিরিশ রেট দেওয়া আছে, আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। যারা ছোট গাড়ি চাচ্ছেন, এটা দুই বছরের পেপার আছে, সেলফ। এই গাড়িটি রেট দেওয়া অনলি বাহান্ন হাজার টাকা। আসলে দেখে শুনে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর একটা প্লাটিনা ইএস বাইশের মডেল, দুই বছরের ব্যাংক ড্রপ করা আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার নামে করে নিতে পারবেন। এটা অনলি আশি হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপরে থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এই গাড়িটিও খুবই চমৎকার কন্ডিশনে আছে। এটা রেট দেওয়া আছে অনলি এক লক্ষ টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। এরপর থাকছে হান্ড্রেড টেন, এই দুইটা গাড়ি চমৎকার কন্ডিশনের, এগুলো রেট দেওয়া আছে দুই বছরের পেপার করা, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা। আর এটা দেওয়া আছে অনলি পঁচানব্বই হাজার টাকা। প্লাটিনা দুই বছরের পেপার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। সিটি হান্ড্রেড দুই বছরের পেপার করা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপর থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ, বাইশের মডেল, দুই বছরের পেপার করা, গাড়িটি খুবই চমৎকার লুকে আছে। এটা রেট দিয়েছে অনলি এক লক্ষ বিশ হাজার টাকা। আসলে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। পালসার থাকছে দশ বছরের পেপার করা, অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে দামাদামি করে নিতে পারবেন। আর আমাদের লোকেশন কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাইক পাঠাই থাকি। এরপর থাকছে প্লাটিনা একুশের মডেল, দুই বছরের পেপার, অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা। আসলে অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। আর সর্বশেষ কথা হচ্ছে, যে যেখান থেকে দেখছেন সবাই আমাদের পেজটি ফলো করবেন, পাশে থাকবেন। আর এই ভিডিওটি একটু দেরিতে দেওয়ার জন্য আপনারা কষ্ট পাবেন না। আগামীতে আমরা খুবই দ্রুত চলে আসবো আশা করি, ভালো ভালো আপডেট নিয়ে। আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খান মোটরসের সাথে থাকার জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও কৃতজ্ঞতা। অবশ্যই একবার হইলে আমাদের লোকেশনে ঘুরে যাবেন, ভালো লাগলে আমাদের এখানে ঘুরে ফিরে বেড়ায় যাবেন। আমাদের লোকেশনটি কিন্তু ভুলবেন না, বাগেরহাট মোল্লারহাট থানার সাথে। আসসালামু আলাইকুম।